নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ফ্যাক্টরে তোমাদেরকে স্বাগত। আজ বানাচ্ছি আমি ফ্রায়েড রাইস। এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইসের চাল, আর নিয়েছি কাজু কিশমিশ। একটা পাত্রে নিয়েছি ফ্রায়েড রাইসের মশলা, তেল, তেজপাতা, চিনি। ফ্রায়েড রাইসের চালটা ভিজিয়ে নেব আগের থেকে। এখানে সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, বরবটি আর গাজর। আর একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তেজপাতা দিয়েছি, চালগুলো দিয়ে দেব ধুয়ে। চিনিটা গুঁড়ো করে নেব।
ফোনটা বার করতে
চালটার উপরে দিয়ে দেব 4টে এলাচ ফাটিয়ে। কড়াইতে বসিয়ে মশলাটা ভেজে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। তারপরে তেল দিয়ে আনাজ সবজিগুলো ভেজে নেব। এখানে আমি চিনি আর মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে আমার। তারপরে চালটা হয়ে এসেছে সিদ্ধ হয়ে। এখানে আনাজটা ভেজে নিচ্ছি, বরবটিটা। তারপরে চালটা ছেঁকে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপরে চিনি গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজি আর গুঁড়িয়ে রাখা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও কড়াইতে তেজপাতা দিয়ে আর দেবো কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো ভেজে নেওয়ার পর ফুলো ফুলো হয়ে যাবে।
দড়ি লাগবে না, সারা জীবন করলে হবে না। এটা সেই কমফোর্টার।
তারপরে চালটাতে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তে কোনো ঘি দেওয়ার দরকার নেই, সাদা তেল দিয়েই ফ্রায়েড রাইস করা যাবে বাড়িতে। আর তোমরা কে কে ফ্রায়েড রাইস খেয়েছো ঘি ছাড়া কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। ফ্রায়েড রাইস আর চিকেন কষা।